ব্রহ্মদেবের মন্দির দেখতে পাচ্ছেন এখানে ব্রহ্ম। এই রাজঘাটে এসেছেন এবং এই রাজঘাটে উনি স্নান করে রওনা দিয়েছিলেন আমেরিকার উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি সেই রাজঘাটে। হ্যাঁ বন্ধুরা, মহাতীর্থ লাঙ্গলবন্দ, সেই মহাতীর্থ লাঙ্গলবন্দের যেটা প্রাণ কেন্দ্র সেটা হচ্ছে রাজঘাট। আমরা এসেছি এখন রাজঘাটে। সেই রাজঘাটের একটি ইতিহাস রয়েছে। 1893 সালে স্বামী বিবেকানন্দ যখন আমেরিকাতে একটি ধর্মীয় সম্মেলনে যোগ দিতে যাচ্ছিলেন, তখন উনি এই রাজঘাটে এসেছিলেন এবং এই রাজঘাটে উনি স্নান করে রওনা দিয়েছিলেন আমেরিকার উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি সেই রাজঘাটে। এই রাজঘাটে এসেছিলেন স্বামী বিবেকানন্দ 1893 সালে। এখন এইখানে আপনি অনেকগুলো ঘাট রয়েছে, এই রাজঘাট রয়েছে, তারপর গান্ধীজি ঘাট রয়েছে, প্রেমতলা ঘাট রয়েছে, অনেকগুলো ঘাট রয়েছে। আমরা এক এক করে সবগুলো ঘাটে যাব, আপনাদেরকে নিয়ে আপনাদের দেখাবো যে এইখানে মানুষ পুণ্য লাভের আশায় লক্ষ লক্ষ লোক অষ্টমী তিথিতে স্নান করতে আসে। ধন্যবাদ। আমরা ঘুরতে ঘুরতে পর্যায়ক্রমে যাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম সবগুলো ঘাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন রয়েছি মহাত্মা গান্ধী শ্মশান ঘাট, সেটাকে মহাত্মা গান্ধী ঘাট অনেকে বলে থাকেন। এখানে রয়েছে আমাদের মায়ের মন্দির, তারপর এখানে রয়েছে আর কি ঘাট আমরা দেখতে পাচ্ছি, তারপর রয়েছে মহাত্মা গান্ধীর একটি দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে সমাধিগুলো রয়েছে। এই জন্যই মূলত এইটাকে শ্মশান ঘাট বলা হয়, কারণ এই পাশে রয়েছে শ্মশান এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধ শ্মশান। বাবার মন্দির আছে, মা কালীর মন্দির আছে, দুর্গা মন্দির আছে। আজকে আমরা যে মন্দিরটা দেখাবো সেটা হচ্ছে নাঙ্গলবন্দের মধ্যে অবস্থিত শ্রী শ্রী ব্রহ্ম মন্দির ও উপাসনালয়। আপনারা জেনে থাকবেন যে ব্রহ্ম মন্দির বাংলাদেশে খুব বিরল একটা মন্দির। সব জায়গায় ব্রহ্ম মন্দিরটা দেখা যায় না, খুব কম ব্রহ্ম মন্দির। শুনুন আমরা এগিয়ে যাই ব্রহ্ম মন্দিরের দিকে, আমরা ব্রহ্ম মন্দিরটা আপনাদেরকে দেখাবো। হয় এটা হচ্ছে মন্দিরের সামনে, আমরা মন্দিরে যাবো, মন্দিরটা একটু ঘুরে যেতে হয়। শুনুন আমার সাথে, আমরা মন্দিরে ঘুরে যাই। আপনাদেরকে বলেছিলাম খুব বিরল যে পালনকর্তা আমাদের সনাতন ধর্মের যে পালনকর্তা রয়েছে ব্রহ্ম মন্দির, ব্রহ্মদেবের মন্দির দেখতে পাচ্ছেন। এখানে ব্রহ্মদেবের মন্দিরের পাশাপাশি রয়েছে আমাদের ভোলানাথের মন্দির, শিব মন্দির রয়েছে এখানে। তারপর ওই পাশে রয়েছে বিষ্ণু মন্দির। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখি বিষ্ণু মন্দির। অ্যাকচুয়ালি তিনটেই খুব গুরুত্বপূর্ণ আমাদের সনাতন সমাজের জন্য, ব্রহ্ম, বিষ্ণু।
বন্ধুরা, আপনাদের যে কথাটি বলতেছিলাম যে আমরা আজকে যে লাঙ্গলবন্দে এসেছি, পর্যায়ক্রমে আমরা এখন আছি প্রেমতলা ঘাট। এটি প্রেমতলা ঘাট নামে পরিচিত। কিন্তু মন্দিরটির নাম হচ্ছে শ্রী দিগ্বিজয় স্বামী গোস্বামীর মন্দির। আমরা এখানে দেখতে পাচ্ছি কালী মায়ের মন্দির রয়েছে, এই পাশে রয়েছে আর শনিদেবের মন্দির, তারপর রয়েছে সূর্যদেবের মন্দির। অ্যাকচুয়ালি আজকে আমরা ঘুরে ঘুরে যেটা দেখানোর চেষ্টা করেছিলাম যে এটি একটি পূর্ণ তীর্থভূমি। সেই তীর্থভূমিতে আপনি বিভিন্ন ধরনের মন্দির, মঠ, তারপর হচ্ছে বিভিন্ন স্নান ঘাট। এখানে অষ্টমী তিথিতে লাখ লাখ ভক্তরা স্নান করতে আসে। আমরা দেখেছি যে এই স্নান যাত্রীদের জন্য সুবিধাদের জন্য ঘাট রয়েছে, মন্দির রয়েছে। তো আমরা আজকে যেটা বোঝানোর চেষ্টা করলাম যে এখানে যদি কেউ স্নান করতে আসে তাহলে তার কোনো সমস্যা হবে না, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে এবং পূজা দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ঘাট রয়েছে, মূলত এটা স্নানের সময় করে দেওয়া হয়, এবং ওইখানে একটি ঘাট রয়েছে। এই আমাদের সাথে থাকার জন্য এবং ঘুরে ঘুরে আজকে যে ঘাটগুলো দেখালাম, রাজঘাট থেকে শুরু করে প্রেমতলা ঘাট, তারপর এই পাশে রয়েছে ব্রহ্ম মন্দিরের যে ঘাট, সেই ঘাটে আমরা গিয়েছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা চেষ্টা করব ঘুরে ঘুরে আরও বিভিন্ন ধরনের মঠ মন্দির, তারপর যে জমিদার বাড়িগুলো আমাদের রয়েছে সেই জমিদার বাড়িগুলো দেখানো এবং বিভিন্ন বাড়ি ঘর, তারপরে ঐতিহ্যবাহী যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো আমরা পর্যায়ক্রমে যাব। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। শুভেচ্ছা।